হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস থেকে ভিডিওটি যারা দেখছেন সকলকেই সালমান পর্দা গ্যালারী থেকে স্বাগতম। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি ফোম কাভার সেট রয়েছে। চমৎকার একটা ডিজাইনের ফোম কাভার। ফোম কাভারটি হলো মেড ইন ইন্ডিয়া। ভিউয়ার্স, তার সাথে দেখতে পাচ্ছেন একটি চমৎকার ডিজাইনের রুমাল সেট। রুমাল সেট হলো গিয়ে তেরো পিসের একটি রুমাল সেট। এটার সাথে পাবেন পাঁচ পিসের কুশন বালিশের কাভার, পাঁচ পিস হেলনা, বড় একটি টি টেবিলের কাভার, সাথে ছোট দুইটা টেবিলের কাভার পাবেন। ভিউয়ার্স, যেই ফোম কাভারটি দেখতে পাচ্ছেন এই ফোম কাভারটি আপনি যদি প্লেন ডিজাইন দিয়ে যদি ফোম কাভারটি নিতে চান তাহলে এর মূল্য পড়বে সাত হাজার টাকা। আর যদি আপনি যদি চিটাগাং ডিজাইন দিয়ে যদি আপনি নিতে চান তাহলে এর মূল্য পড়বে নয় হাজার টাকা। আর যদি আপনি এই চমৎকার ডিজাইনের রুমাল সেটটি নিতে চান তাহলে এর মূল্য পড়বে চার হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন। সালমান পর্দা গ্যালারী যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে।